আমরা অনেক সময় রোগীদেরকে আয়রন ট্যাবলেট দিয়ে থাকি। তবে আয়রন ট্যাবলেট দিলে আয়রন ট্যাবলেট খাওয়ার ১ ঘন্টার মধ্যে দয়া করে আপনারা চা খাবেন না। অনেকে বিষয়টা জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটু বলি। সেটা হচ্ছে যে যদি আপনি আয়রন ট্যাবলেট খাওয়ার ১ ঘন্টার মধ্যে চা খান, চায়ের মধ্যে কিছু উপাদান থাকে যেটা আমাদের আয়রন অ্যাবজর্পশনে বাধা প্রদান করে। এর ফলে আমার শরীরে কিন্তু আয়রনটা ঠিকমতো ঢুকতে পারে না এবং এইজন্য আমরা যখন ওষুধ দিয়ে থাকি খুব বেশি কিন্তু কাজ হয় না। আমাদের দেশের অনেক মানুষ চা পছন্দ করে, চা খায়। এটা আপনি ২ ঘন্টা আগে খাবেন যদি আয়রন ট্যাবলেট খাওয়ার। কিন্তু আয়রন ট্যাবলেট আপনি খেয়ে নিয়েছেন, এটার ১ ঘন্টার মধ্যে দয়া করে কখনোই চা খাবেন না। তাতে কিন্তু আমাদের যে উদ্দেশ্য, আয়রন ট্যাবলেটটা তো শরীরে কাজে লাগাতে হবে, সেটা কিন্তু ঠিকমতো কাজে লাগবে না এবং এই ভুলটা অনেকেই করেন। এজন্য কিন্তু সঠিক অনেক সময় আমরা যে কাঙ্ক্ষিত উপকারটা চাই সেটা কিন্তু পাই না। সুতরাং আয়রন ট্যাবলেট খাওয়ার ১ ঘন্টার মধ্যে কোনোভাবেই চা খাবেন না। ধন্যবাদ সবাইকে।